আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা, দিনের শুরুতেই চলে আসলাম মিরপুর ১ পাখি ও কবুতরের হাটে। আজকের বাজারটা একটু ঘুরে ফিরে দেখব, তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং শোনার চেষ্টা করবেন। তো আমরা শুরুতেই দেখতে পাচ্ছি বাজরিগার পাখি। তো অনেক সুন্দর বাজরিগার পাখি, অসংখ্য বাজরিগার পাখি এখানে দেখা যাচ্ছে। আমাদের বাংলাদেশে বর্তমান সময়ে সবচেয়ে বেশি যেই পাখিটা লালন পালন করা হয় সেটা হলো বাজরিগার পাখি, জেব্রা ফিন্স। এগুলো বেশিরভাগ পালন করা হয়, কেননা এইগুলোর দামটা মোটামুটি মানুষের হাতের নাগালেই। তো এই কারণে এখানে উপরে দেখতে পাচ্ছি আমরা ককাটেল পাখি। তো এখানে তিনটি কালারের ককাটেল পাখি রয়েছে, সাথে রয়েছে অস্ট্রেলিয়ান গুগু পাখি, উপরে রয়েছে লাভবার্ড। তো অনেক সুন্দর লাভবার্ড পাখিটি, অনেক সুন্দর। তো অনেক সুন্দর সুন্দর কয়েকটি কালার দেখা যাচ্ছে লাভবার্ড পাখির। তো আমরা দেখতে পাচ্ছি। তো এখানেও দেখতে পাচ্ছি আরো কয়েক জোড়া লাভবার্ড পাখি। তো এখানে এগুলো এখনো বাচ্চা, তো রানিং হয় না এখনো, বাচ্চা এখনো দেখা যাচ্ছে। তো আমরা এখন দেখতে পাচ্ছি জাবা পাখি। আমাদের পছন্দের তালিকায় থাকে অনেকের অনেক পছন্দের পাখি হলো জাবা পাখি, কেননা এগুলো ডিম বাচ্চা করে থাকে ভালো পরিমাণে। তো এখানে দেখতে পাচ্ছি আরো কিছু লাভবার্ড। তো বাজারে সচরাচর বেশি বাজরিগার পাখি এবং লাভবার্ড দেখা যাচ্ছে। তো লাভবার্ডের চাহিদা আসলে বাড়লেও কিন্তু দামটা তুলনামূলক কমতেছে না। বাজরিগার যেমন 500 টাকা হলে পাওয়া যায়, তো লাভবার্ড 3000, 2500, 2000 টাকা কমে পাওয়া যায় না কিন্তু। তো এখানে দেখতে পাচ্ছি সানকোনরের কিছু বাচ্চা, সানকোনর পাখির কিছু বাচ্চা দেখা যাচ্ছে। তো আমাদেরকে সানকোনরের বাচ্চা যদি ক্রয় করতে হয় তাহলে 6 থেকে 7 হাজার টাকা অবশ্যই দিতে হবে জোড়াপতি। তো বন্ধুরা, এখানেও দেখতে পাচ্ছি কয়েক জোড়া ককাটেলের বাচ্চা দেখা যাচ্ছে। ককাটেল রানিং রয়েছে, বাচ্চা রয়েছে। তো কে কে ককাটেল পাখি পছন্দ করেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন।
সাদা সাদা এবং নীল, আর এটা হলো আপনার টিয়া কালার।
জামা কত করে ভাই জোড়া?
কত বিক্রি করছেন ভাই এটা?
গোল্ডিয়ান জোড়া কত ভাই? গোল্ডিয়ান জোড়া কত?
গোল্ডেন জোড়া হলো আপনার 3000 টাকা।